ঠিক প্রতিদিন সকালে এভাবেই হাজার হাজার লিচু ঢুকে এই মার্কেটে। তো চলুন আজকে জানা যাক বাংলাদেশের সবথেকে বড় লিচুর মার্কেট সম্পর্কে। তো আপনারা ঠিকই ধারণা করছেন, এটা হচ্ছে দিনাজপুরের লিচুর মার্কেট, যেটা দিনাজপুর শহরের থানা মোড়ে অবস্থিত। এই লিচুর সিজনে প্রতিদিন সকালে এভাবে হাজার হাজার অটো ঢুকে এই মার্কেটে। তারপর এই লিচু এখান থেকে বিভিন্ন মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে চলে যায়। খুব সকালে বাগান মালিকগুলা তাদের লিচু নিয়ে মার্কেটে ঢুকে, দেন তাদের লিচু এখানে নিলামে ওঠা হয়। আর এই নিলাম থেকে লিচু কিনতে দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক বড় বড় ব্যবসায়ী আমাদের দিনাজপুরে সকালবেলা উপস্থিত থাকে। আপনারা যদি এই নিলামের ডাক শুনতে চান অথবা এই নিলাম থেকে পাইকারি দামে লিচু কিনতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই সকালবেলা এই বাজারে উপস্থিত থাকতে হবে। প্রতিদিন সকাল 7টা থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত এই নিলামে পাইকারি দামে লিচু বেচা কেনা হয়ে থাকে। মার্কেটের সামনে সকালবেলা দাঁড়ালে আপনারা দেখতে পাবেন এভাবে সারি সারিভাবে অনেক অটো ঢুকতেছে লিচু নিয়ে আমাদের দিনাজপুরের সবথেকে বড় লিচুর মার্কেটে। এখানকার রাস্তাটা সকালবেলা মোটামুটি অটো এবং ভ্যান দ্বারা একদম ব্লক হয়ে থাকে, যেই অটো এবং ভ্যানে লিচু দ্বারা কানায় কানায় পূর্ণ থাকে। আমাদের এই লিচুর মার্কেটে আপনারা বিভিন্ন ক্যাটাগরির লিচু পেয়ে যাবেন। বোম্বাই, china 3, বেদেনা, মাদ্রাজি, মানে কাঠগোলাপ, আরও যত রকমের লিচু আছে সব লিচু পেয়ে যাবেন আমাদের এই দিনাজপুরের লিচুর মার্কেটে। এই মার্কেটে আপনারা এ গ্রেড থেকে B grade, C grade, D grade সব কোয়ালিটির লিচু পেয়ে যাবেন। গ্রেড অনুসারে দাম নির্ভর করে। এখন ঘড়িতে বাজে সকাল 9টা। সকাল 9টার দিকে মার্কেটের কি অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। এত পরিমাপে জ্যাম আর এত পরিমাপে লিচু, যেদিকেই তাকাবেন শুধু লিচু আর লিচু।
1600, 1600, 1600, 1600, 1600, 1601, 1602, 1700, 1700, 1700।
আপনারা দেখতেই পাইলেন লিচুর ডাক কেমন হয়। আর এইখানে এই লিচুর ডাক শোনার জন্য, দেখার জন্য অনেক মানুষ ভিড় করে। লিচুর কালার, কোয়ালিটি, সাইজ অনুসারে দাম ঠিক করা হয়। দেন ওই দাম থেকে নিলাম ডাকা শুরু হয়। যে সর্বোচ্চ সব থেকে বেশি দাম বলে তাকেই সেই লিচু দিয়ে দেওয়া হয়। মূলত কম দামে ভালো লিচু দেওয়ার জন্যই আমাদের এই দিনাজপুরের লিচু বিখ্যাত। আপনারা দেখতেই পাইলেন নিলামে 1600 টাকা থেকে দাম ডাকা শুরু হইলো, সেই দাম 1700 টাকা গিয়ে শেষ হইলো। তার মানে 1000 লিচু মাত্র 16 থেকে 1700 টাকায় বিক্রি হচ্ছে আমাদের পাইকারি। তবে আপনাদেরকে এটাও মাথায় রাখতে হবে, আপনারা যেমন দাম দিবেন তেমনই লিচু পাবেন। লিচুর অনেক ভাগ আছে, যেমন এই লিচুটা দেখেন তেমন একটা ভালো রং না, এটা মোটামুটি 1600 টাকায় বিক্রি হবে। আরও অনেক হাই কোয়ালিটির লিচু আছে, কালার এবং সাইজ দেখলে আপনারা পছন্দ করে যাবেন। যে লিচুটা মোটামুটি আমাদের দিনাজপুরে বিক্রি হচ্ছে 2500 থেকে 2600 টাকা প্রতি হাজারে। মোটামুটি এখন ঘড়িতে 9:30 বাজে। 9:30টার দিকে দেখতেই পাচ্ছেন অটোগুলা রাস্তা থেকে সবগুলাই আমাদের দিনাজপুরের যে লিচুর আড়তটা আছে আড়তের ভিতরে ঢুকে গেছে। আর অটোগুলা সারি সারি ভাবে সাজানো আছে। এখানকার অটোর ম্যাক্সিমাম লিচুই বিক্রি হয়ে গেছে। আর এই লিচুগুলা কিনছে এখানকার আড়তদাররা, বিভিন্ন রকমের ব্যবসায়ী।
আর যেগুলো এখনো বিক্রি হয়নি ওগুলা নিলামে তোলা হচ্ছে, নিলামের মাধ্যমে বিক্রি করা হচ্ছে। এখন মোটামুটি দুপুর 12টা বাজে, দেখতেই পাচ্ছেন দুপুর 12টার দিকে মার্কেট পুরাই ফাঁকা। টাইম যতই বাড়বে মার্কেট ততই ফাঁকা হতে শুরু করবে। তো আপনারা যারা যারা এই মার্কেট থেকে পাইকারি দামে লিচু কিনতে যাচ্ছেন তারা তারা অবশ্যই সকালে এই মার্কেটে উপস্থিত থাকবেন। আর যারা যারা এই লিচুগুলা কিনে নিয়েছে আমাদের দিনাজপুরের আড়তদাররা, তারা তাদের আড়তে কিভাবে লিচু সাজায় আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে তারা লিচুগুলা নিয়ে আবার বড় বড় পিকআপ, বড় বড় ট্রাকে করে দেশের বিভিন্ন জায়গায় পাঠায় দিয়ে দিবে। তো আমাদের পাইকারি বাজার মোটামুটি 12টা 1টার দিকে শেষ হয়ে যায়। তো আমরা এখন চলে আসলাম আমাদের খুচরা মার্কেটে। তো খুচরা মার্কেটটা হচ্ছে থানা মোড়ের থানাটার সামনেই, আর পাইকারি বাজারটা হচ্ছে একটু সামনে গিয়ে, যেটাকে নিউ মার্কেট বলে। এটাকেও মোটামুটি নিউ মার্কেটই বলা চলে। তো কিছু কিছু অটো এখনও আছে দাঁড় করানো এখানে, যেগুলা বিক্রি হয়ে গেছে। মূলত কেউ কেউ সাজাচ্ছে, কেউ কেউ এখন যারা যারা আসছে তারা তারা আবার নতুন করে দাম বলতেছে। আপনারা যদি কখনো বাইরে থেকে এই মার্কেটে লিচু কিনতে আসেন পাইকারি দামে, তাহলে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, কারণ এই মার্কেটে অনেক দালাল ঘুরে বেড়ায়, আপনাকে ঠকানোর চেষ্টায় তারা সবসময় থাকবে। তো আপনাকে নিজেকেই সতর্ক থাকতে হবে যাতে করে আপনারা তাদের থেকে বাঁচতে পারেন। এই মার্কেটে সকালের দিকে সবথেকে বেশি আকর্ষণীয় যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে নিলামের ডাক। অনেক কম টাকা থেকে নিলাম শুরু হয়, যে সর্বোচ্চ বেশি বলে তাকেই দেওয়া হয়। চলুন আমরা একটু নিলামের ডাক শুনি।
বড় বড়, এই যে বড় বড়, বড় বড়, বড় বড়। সরকারি ডাক 5000 টাকা দাম বলেন। 1800, 1800, 1900, 2000, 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 1650 মাল আছে। 2000, 2000, 2000, মাল ভালো স্যার। 2000, 2000, 2000, 2000, 2000,
যা পাকা দুই যা।
2100, 2100, 2100, 2100, 2100, 2101, 2102, 2103।
দেখতে দেখতে এই লিচু সবার সামনে 2100 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। মানে প্রতি 1000 লিচুর দাম 2100 টাকা, যেটা খুচরা মার্কেটে যখন এই লিচু উঠবে সেই লিচুর দাম হয়ে যাবে 3500 টাকার মতো। বাংলাদেশের সবাই জানে আমাদের দিনাজপুরের লিচুর কোয়ালিটি কেমন হয় আর এর স্বাদ কেমন। এই জন্যই দিনাজপুর লিচুতে এতটা আগায় গেছে। আর এখানে বাংলাদেশের সবথেকে বেশি লিচুর হাটটা অনুষ্ঠিত হয়ে থাকে।
আর দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক ব্যবসায়ী আসে এখান থেকে পাইকারি কম দামে লিচু কিনে তাদের ওইখানে নিয়ে গিয়ে তারা বেশি প্রফিটে বিক্রি করার জন্য। আর তারা সেটাও করতেও পারে, কারণ আমাদের দিনাজপুরের লিচুর দাম মোটামুটি প্রচণ্ড কম। আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা কি কখনো আমাদের এই দিনাজপুর লিচুর মার্কেটে এসে ঘুরে গেছেন? যদি আসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না আসেন তাহলে অবশ্যই এই মার্কেটে আসার জন্য আপনাদেরকে দাওয়াত দেওয়া হইলো আমার পক্ষ থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।